হা যেন অপেক্ষায় আছে মালিকের ফয়সালার জন্য, অপেক্ষায় আছে। আল্লাহ তাআলা যতক্ষণ না বলবেন ততক্ষণ এই পাতা নড়বে না, এই গরম কমবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, প্রচন্ড তীব্র গরম, আল্লাহর নবী বলেন এটা জাহান্নামের নিঃশ্বাস। এই যে নিঃশ্বাস, জাহান্নামের গরম নিঃশ্বাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআবরিদহা বিস-সালাহ, আমার উম্মত এই প্রচন্ড তীব্র গরম এটাকে ঠান্ডা বানাও নামাজের মাধ্যমে। সেজদা করো, সেজদা করো, আল্লাহকে ডাকো। দুর্ভাগা এক জাতি রাতে ঘুমায় না, সারা দিন বলে রাতে ঘুমাইছি না, কারেন্ট ছিল না, প্রচন্ড গরম। কিন্তু নাফরমান জাতির একবারও মনে হয় না যে এরপরেও আল্লাহর কাছে ফজরের নামাজের সেজদা দিয়ে একবার চাই যে আল্লাহ আপনি রহমতের বৃষ্টি দান করেন। না, এত ডাকাত, এত পাথর মুসলমান নড়বে না, চড়বে না, আল্লাহর সাথে দুশ্মনী রাখবে এই যে মালিক তুমি বৃষ্টি দাও, তুফান দাও, আর ঝড় দাও, জলোচ্ছ্বাস দাও, তীব্র গরম দাও, তোমারে সেজদা করতাম না। এই হলো মুসলমানের পাষাণ দিলগুলোর সিদ্ধান্ত। কি পরিমাণ গরমে আল্লাহর বান্দারা, গোটা মাখলুক কষ্ট পাচ্ছে, কি প্রচন্ড গরম। তাইলে হযরতের শেষ কথার থেকে আমি বললাম, আমাদের উচিত এখন ইস্তেগফারের মাত্রা বাড়ানো। তাইলে আল্লাহ তাআলা পরিবেশ ঠান্ডা করে দিবেন, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে ওয়াল্লাহি, আল্লাহর কসম, নবীজি নিজে বলেন, আস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউমিন আকসারা মিন 70, আল্লাহর কসম আমি প্রতিদিন আল্লাহ তাআলার নিকট 70 বারের চাইতেও বেশি ইস্তেগফার করে থাকি। কোথাও আছে মিআতা মাররা, 100 বার আমি আল্লাহ তাআলার কাছে প্রতিদিন ইস্তেগফার করি। অথচ তার একটা গুনাহও নাই, কোনো গুনাহ নাই। নবীজি মাসুম, সমস্ত আম্বিয়ারা মাসুম, নিষ্পাপ। কিন্তু তারপরেও নবীজি বলেন আমি আল্লাহ তাআলার নিকট 70 বারেরও বেশি, আরেক রেওয়ায়াতে 100 বার আমি প্রতিদিন আল্লাহর কাছে ইস্তেগফার করি। তাহলে আমাদের কি পরিমাণ করা উচিত? আমাদের গুনাহ আছে কিনা বলে? আমাদের গুনাহ এমনি আমরা মনে হয়নি, আসেনি মনে হয়। আমাদের বছরে এক দুইটা গুনাহ হয় তো না? কথা বলেন না।
কাইকে কাইকে গুনাহ, এই তো বাংলা কথা, ডাইরেক্ট তর্জমা, কাইকে কাইকে গুনাহ, সোজা কথা। তাইলে আমাদের আপনার কদমে কদমে, নিঃশ্বাসে নিঃশ্বাসে গুনাহ, গুনায় গুনায় আমাদের জিন্দিগি ভরা। কিন্তু তা মোচন করার জন্য ইস্তেগফার দিয়ে আমাদের এই ফিকির কম। এই জন্য ইস্তেগফারকে জীবনে লাজেম বানানো। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানা। তোমরা আল্লাহ তাআলার নিকট ইস্তেগফার করো, তওবা করো। আল্লাহ তাআলা বলেন ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, আল্লাহ তাআলা দুনিয়াতেই তোমাদেরকে দেবেন তোমাদের সকল কিছুর মধ্যে সর্বোত্তম উত্তম যা কিছু দরকার সব দিবেন। মাতাআন হাসান, যত কিছু প্রয়োজন দুনিয়ার উপভোগের জন্য, দুনিয়া ভোগ করার জন্য, তার মধ্যে সব কিছুর মধ্যে উত্তম পবিত্র যা সর্বোৎকৃষ্ট, আল্লাহ বলেন ইস্তেগফারের বরকতে আল্লাহ তাআলা তোমাদেরকে তা দান করবেন। তাহলে আমাদের দুনিয়ার সুখ, দুনিয়ার সমৃদ্ধি, দুনিয়ার আরামের জন্য ইস্তেগফার দরকার, আখিরাতের মুক্তির জন্য ইস্তেগফার দরকার। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন যে বান্দা ইস্তেগফার করবে আল্লাহ তাআলার কাছে বিনিময়ে উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। আল্লাহ তাআলা বলেন বিনিময়ে আমি আল্লাহ ইস্তেগফার করলে আমার সেই বান্দাকে আমি মাফ করে দেব এবং অনন্তকাল ঝর্ণা ধারা বেষ্টিত জান্নাতে প্রবেশ করায় দেব। তাহলে ইস্তেগফারের দ্বারা কি বুঝলেন? দুনিয়াবি আরাম, মাতাআন হাসানা, উত্তম যত উপকরণ দুনিয়ায় দরকার সেটাও মিলবে, দুনিয়ার আরাম আয়েশ, আবার আখেরাতে অনন্তকালের জান্নাত নহর বেষ্টিত। আল্লাহ তাআলা বলেন এটাও ইস্তেগফারের বরকতে মিলবে। সুম্মা তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, হে ঈমানদারেরা, মুমিনরা, তোমরা সবাই আল্লাহ তাআলার দিকে ফিরে আসো, তওবা করো, সকলেই ইস্তেগফার করো। আল্লাহ বলেন এতে কি হবে? ইস্তেগফারের বরকতে, তওবার বরকতে লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সকলেই সফল, কামিয়াব, কৃতকার্য হবে।
তাহলে ইস্তেগফার আমার কামিয়াবির চাবিকাঠি, সফলতার চাবিকাঠি। ইস্তেগফার আমার অনন্তকালের জান্নাত প্রাপ্তি। ইস্তেগফার দুনিয়ার আমার আরাম, আয়েশ, সুখের যত উপকরণ তা মিলবে, তা পাবার মাধ্যম ইস্তেগফার। ইস্তেগফার কোরআনুল কারীমে আরো আছে, আল্লাহ তাআলা বলেন, ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ তাআলা নবীকে ওয়াদা দিছে, বন্ধু আপনার বান্দারা যতক্ষণ পর্যন্ত ইস্তেগফার করতে থাকবে, আমি ওয়াদা দিলাম আমি আপনার বান্দাদের উপরে চূড়ান্ত আযাব দেব না, আযাব দেব না, চূড়ান্ত আযাব দিয়ে ধ্বংস নিঃশেষ করব। তাহলে ইস্তেগফার আমার দুনিয়াবি সমস্ত আযাব গজব থেকে বাঁচার মাধ্যম ইস্তেগফার। তাহলে কত কিছুর উপকার, সুখের যত উপকরণ তাও মিলবে ইস্তেগফারের মাধ্যমে। আপদ মুসিবত আযাব গজব থেকে দুনিয়া বাঁচবে ইস্তেগফারের বরকতে। অনন্তকালের ঝর্ণা ধারা বেষ্টিত জান্নাত তাও মিলবে ইস্তেগফারের বরকতে। সফলতা, কামিয়াবি, কৃতকার্য মিলবে ইস্তেগফারের বরকতে। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফারকে লাজিম বানায় না, সবসময় ইস্তেগফারকে নিয়মিত করে, গুনাহ মাফ চায়, আস্তাগফিরুল্লাহ পড়ে বেশি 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 বেশি, আল্লাহ তাআলা তাকে প্রত্যেক সংকীর্ণ অবস্থায় আল্লাহ তাআলা তার জিন্দিগি প্রশস্ত করে দেন, প্রত্যেক পেরেশানি আল্লাহ তার দূর করে দেন। জাআলাল্লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এবং নবীজি বলেন, আল্লাহ তাআলা তাকে কল্পনাতীত, সে ভাবেও নাই এমন জায়গা থেকে আল্লাহ তাআলা তাকে রিজিক দান করেন। মান লাজিমাল ইস্তিগফার, যে ইস্তিগফারকে লাজিম বানায়। এজন্য আমার বাপ বহু ফায়দা, বহুত উপকার, বহুত উপকার, বহুত উপকার জীবনে ইস্তিগফারকে নিজে নিজের সঙ্গী বানানো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই মনে হয় এইটাও কইতারে না অনেকের, এমন শক্ত ফাত্তর তে বেড়া এটাও কয়। বলেন না কেন মিয়া?
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি। এতটুকুই পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নবীকে আদেশ করছেন, ওয়াকুর রাব্বিগফির ওয়ারহাম। বন্ধু আপনি বলেন রব্বিগফির, আল্লাহ আমাকে মাফ করে দেন, ওয়ারহাম, আল্লাহ আপনি আমাকে দয়া করেন, ওয়া আনতা খায়রুর রাহিমিন, আপনি হচ্ছেন সর্বোচ্চ রহমকারী দয়া। দয়া। এক ইঞ্চি গাছের পাতা আজ গোটা আমরা একটা মানুষ কারো পক্ষে ক্ষমতা নাই একটা গাছের পাতা নাড়ানো। ঠিক দেখেন, ওই দেখেন পাতা যেমনি আছে এমনি দাঁড়ায় আছে, হা যেন অপেক্ষায় আছে মালিকের ফয়সালার জন্য, অপেক্ষায় আছে। আল্লাহ তাআলা যতক্ষণ না বলবেন ততক্ষণ এই পাতা নড়বে না, এই গরম কমবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, প্রচন্ড তীব্র গরম, আল্লাহ নবী বলেন এটা জাহান্নামের নিঃশ্বাস। এই যে নিঃশ্বাস, জাহান্নামের গরম নিঃশ্বাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআবরিদহা বিসসালাহ, আমার উম্মত এই প্রচন্ড তীব্র গরম এটাকে ঠান্ডা বানাও নামাজের মাধ্যমে। সেজদা করো, সেজদা করো, আল্লাহকে ডাকো। দুর্ভাগা এক জাতি রাতে ঘুমায় না, সারা দিন বলে রাতে ঘুমাইছি না, কারেন্ট ছিল না, প্রচন্ড গরম, কিন্তু নাফরমান জাতির একবারও মনে হয় না যে এরপরেও আল্লাহর কাছে ফজরের নামাজের সেজদা দিয়ে একবার চাই যে আল্লাহ আপনি রহমতের বৃষ্টি দান করেন। না এত ডাকাত, এত পাথর মুসলমান নড়বে না, চড়বে না, আল্লাহর সাথে দুশ্মনী রাখবে এই যে মালিক তুমি বৃষ্টি দাও, তুফান দাও, আর ঝড় দাও, জলোচ্ছ্বাস দাও, তীব্র গরম দাও, তোমারে সেজদা করতাম না। এই হলো মুসলমানের পাষাণ দিলগুলোর সিদ্ধান্ত।
হায় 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 হায়, আমি আজকেও মসজিদে বলছি যে হায়, মুসলমান এত শক্ত কেমনে হয়ে গেল, মুসলমান এত পাথর কেমনে হয়ে গেল, মুসলমান এত শক্ত কেমনে হয়ে গেল। আমার বাপ বলেন, এত ডাকাত মানুষ কেমনে হয়ে গেল? হায় হায় হায়, এতটা গরম, এতটা তীব্র গরমে কষ্ট হচ্ছে, ঘুম আসতেছে না গরমের প্রচন্ডতায়, তারপরেও একটা বার আল্লাহকে ডাকার প্রয়োজনীয়তা মনে করছে না। আর কি করলে আল্লাহকে সেজদা করবে, আর কি করলে সেজদা করবে? কোনো কিছুতেই মাদেরকে, বোনদেরকে, নারীদেরকে, ছেলেদেরকে বুঝানো, ঘাম প্রয়োজনে ঝরছে কিন্তু মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছে, মোবাইল টিপতেছে। হায় হায় হায়, বেপর্দা নারী বেপর্দাই চলছে, অসভ্য নারী তার অসভ্যতা চালু রাখছে। কি গরম কিসে। তার কথা হইল আল্লাহর সাথে কোনো আপোষ নাই, নাউজুবিল্লাহ, আল্লাহকে ডাকার কোনো দরকার নেই। অথচ রব্বুল আলামিন বলছে, আমাকে ডাকো বান্দা, ইস্তেগফার করো, ইস্তেগফার করো, আমি পরিমিত বৃষ্টি দেব। ইস্তেগফার করো, আমি আযাব দেব না, কষ্ট দেব না আমি। ইস্তেগফার করো, আমি সুখের সব উপকরণ দুনিয়ায় দিয়ে দেব। ইস্তেগফার করো, অনন্তকালের জান্নাতটাও দিয়ে দেব। ইস্তেগফার করো, আমি আল্লাহ তাআলা কামিয়াবি দেব, কামিয়াবি দেব, সফলতা দেব। এজন্য বাপ, এই আমরা যারা বসছেন, যে কয়জন শুনছেন, যে যুবক ভাই, মুরব্বী, পর্দার আড়ালের যেই মারা বোনেরা, আল্লাহর ওয়াস্তে আল্লাহকে ডাকার মাত্রা আরেকটু বাড়ান, আল্লাহকে সেজদা করেন, দিলকে এত শক্ত বানায়েন না। মুসলমান এত পাষাণ হওয়ার কথা ছিল না বাপ, এত শক্ত হওয়ার কথা ছিল না। মুসলমানের মা বোন, মুসলমানের নারী এতটা পাষাণ হওয়ার, নারীর দিল তো এমনিতেই নরম থাকার কথা। নারীর মা আর বোন, তাদের তো চোখ দিয়ে এমনি পানি আসার কথা। মুসলমানের মা মেয়েরা তো দিল নরম থাকার কথা ছিল, কিন্তু আফসোসের ব্যাপার হলো কি গরম, কি শীত, কি রোদ, কি বৃষ্টি, বেহায়া নারীর বেপর্দিগি আর বেহায়াপনার অসভ্যতা মোটেই কমছে না, মোটেই কমছে না। গ্রামকে গ্রাম, দেশকে দেশ, এলাকাকে এলাকা, মহিলাদের বেপর্দিগি আর অসভ্যতা নাফরমানি দেখলে মনে হয় যেন মহিলারা এটা সিদ্ধান্ত নিছে আর বেশি দিন বাঁচতাম না, শেষ জেদ্দুর ফারি দেখাইয়া যায় মানুষের। বেহায়া হয়। এটা মনে হয় যেন তারা বুঝ করে নিছে যে এই লক্ষণ দেয়া যায় আর মনে বেশি দিন বাঁচতাম না, যে দূর ফারি দেখাইয়া যায়। ছি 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 ছি, আল্লাহ আপনি মাফ করে দেন।